Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালোই ছিলাম, বাট কালকে একটা জিনিস দেখলাম যেটা দেখে আমার মনে হলো আমার একটা ছোট মতো ভিডিও করা উচিত। কালকে ইউটিউবটা একটু স্ক্রল করছিলাম, তো এখন যেমন হয় শর্টস সবাই দেখে, তো আমিও সেরকম একটা শর্টস দেখছিলাম। শর্টসটা দেখতে দেখতে দেখলাম যে একটা বাচ্চাকে নিয়ে শর্টসটা আর কি। তো বাচ্চাটা ভ্যাকসিন হয়েছে, আড়াই মাসের বাচ্চা। তো ভ্যাকসিন হওয়ার পর তার এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে শুধুমাত্র মানে বাবা মায়ের অজ্ঞানতার জন্য। তো সেই জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, যাতে অনেকের কাছে ভিডিওটা পৌঁছায় যতদূর সম্ভব। তো শর্টসটাতে আমি দেখলাম যে মা তার বাচ্চাকে ভ্যাকসিন দিয়েছে, আড়াই মাসের বাচ্চা, কিন্তু না জেনে সে এমন কিছু জিনিস অ্যাপ্লাই করেছে যার জন্য বাচ্চাটা ভীষণ কষ্ট পেয়েছে। তো আমি শর্টসটা দেখে তার মেন চ্যানেলে যাই এবং মেন চ্যানেলে গিয়ে দেখি যে সে একটা লং ভিডিও আপলোড করেছে ভ্যাকসিনের দিন। তো সে যা যা করেছে সেটা আমি দেখলাম। তো বাচ্চাটাকে ভ্যাকসিন দেওয়ার পর তার মা আগে থেকেই থ্রম্বোসিল জেল আর আইস ব্যাগ রেডি করে রেখেছিল। তো যেখানে ভ্যাকসিন দিয়েছে সেখানে বেশ ভালো করে বললো যে এক ঘন্টা পর থেকে সেটা খুব ভালো করে অ্যাপ্লাই করেছে। তো মা যে যে মা করেছে সে তো বাচ্চার রিলিফ হওয়ার জন্যই করেছে, কিন্তু এটা করা একদমই ঠিক হয়নি। কিন্তু সে হয়তো সেটা জানতো না, আর তার জন্যই বাচ্চাটার স্কিনটা এতটা ফুলে গেছে, এতটা লাল হয়ে মানে এমন বাজে অবস্থা, মানে আমি দেখলাম ভিডিওটাতে। তো দেখে আমিও ওখানে কমেন্ট করেছি, সেই মাকে জানিয়েছি যে এরকম করতে নেই বা তোমাকে বলে দেয়নি কোথা থেকে নিয়েছো ভ্যাকসিন। তো আমি আমার ছেলের জন্য সব ভ্যাকসিন হসপিটাল থেকেই নিয়েছি, মানে গভর্নমেন্ট থেকে। তো তারা আমাকে সব কিছু স্ট্রিক্টলি বলে দিয়েছিল যে do and don'ts কী করতে হবে আর কি করতে হবে না। কারণ বেশিরভাগ আমরা যারা, আমি অন্তত আমার মতো যারা আছে নতুন মা, যাদের প্রথম সন্তান, তাদের তো এক্সপিরিয়েন্স নেই। তো হসপিটাল থেকে এটা বলে দেওয়া উচিত, কিন্তু হয়তো তাকে বলে দেয়নি, সেজন্য সে জানতো না। তো আমি যেটা জানি সেটা শেয়ার করছি, হয়তো কারোর উপকারে লাগতে পারে। তো ভ্যাকসিন যখন দেয় তখন আমাকে যে সিস্টার দিদি ভ্যাকসিন দিয়েছিলেন তখন তিনি স্ট্রিক্টলি বলে দিয়েছিলেন যে কোনো রকম জেল বা কোনো রকম কিছু মলম বা আইস ব্যাগ কিন্তু বাচ্চাদের একদম দেওয়া যাবে না, এমনকি স্পিরিট পর্যন্ত ওরা ইউজ করে না। তো ভ্যাকসিন দেওয়ার পরে যেগুলো করতে বলেছিল আমাকে, তো সেগুলো আমি বলছি। তো আপনারা আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে এরকম ছোট বাচ্চা ভ্যাকসিন দেওয়ার মতো, যেমন দেড় মাস, আড়াই মাস আর সাড়ে তিন মাসে যে ভ্যাকসিনটা হয় আর কি, তো তখন এইগুলো অবশ্যই ফলো করবেন। প্রথম যে জন্মের পরেই ভ্যাকসিনটা সেটা তো চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দেয় নার্সিংহোমে, সেটা আমরা কিছু জানতে পারি না। কিন্তু দেড় মাস, আড়াই মাস এবং সাড়ে তিন মাসে যে ভ্যাকসিনগুলো হয় সেটা পেনফুল হয়, মানে হসপিটাল থেকে যেটা দেয়, প্রথমে যে তিনটে ইঞ্জেকশন হয় আর দুটো করে ওরাল ভ্যাকসিন হয়, তিনটের মধ্যে যে পেনটা বলে ভ্যাকসিনটা থাকে যেটা বাঁ পায়ে দেয়, সেটাতে কিন্তু বেশ ব্যথা হয়। তো সেই ব্যথার জায়গায় আমাকে বলেছিল সিস্টার দিদি যে ব্যথার জায়গায় জলপটি দেবে, কোনো রকম জেল ইউজ করবে না।
আমি আবার বলছি, যেখানে ভ্যাকসিন দিয়েছে পায়ে, যেখানে ইঞ্জেকশনটা দিয়েছে সেইখানে জলপটি দেবেন। ওই ভ্যাকসিনটা দেওয়ার পর জ্বর আসে, তো অনেকে ভাবে জলপটি মানে হয়তো কপালে জলের পটি দিতে হবে, তা নয় কিন্তু। যেখানে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেই জায়গায় কিন্তু জলপটিটা দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার এক ঘন্টা পর থেকে এই জলপটিটা শুরু করবেন এবং প্রথম দিন মানে প্রথম চব্বিশ ঘন্টা ম্যাক্সিমাম টাইম চেষ্টা করবেন জলপটিটা যাতে ওখানে থাকে। বাচ্চা তো বারবার পা নড়াবে, সরিয়ে দেবে, ফেলে দেবে, কিন্তু আপনি চেষ্টা করবেন জলপটিটা দিয়ে রাখার। আর যে পটিটা দেবেন সেটা যেন পাতলা হয়, খুব মোটা কাপড়ের দেবেন না, তাহলে কিন্তু বারবার পড়ে যাবে। পাতলা জলে পটি দেবেন, সেটাতে কিন্তু বাচ্চা আরাম পাবে। আর কোনো রকম কিছু ওই জায়গায় ইউজ করবেন না, তাহলে বাচ্চাদের স্কিন কিন্তু ভীষণ সেন্সিটিভ, মানে আপনি যতটা ভাবতে পারছেন তার থেকেও বেশি সেন্সিটিভ। আমাদের বড়দের স্কিনের সঙ্গে বাচ্চাদের স্কিনে কিন্তু কোনো মিল নেই। যে থ্রম্বোসিল জেলটা সেই মা ইউজ করেছিল, আমি যে আমি যে শর্টসটা দেখেছিলাম সেখানে, তো সেইখানে আমি যখন নার্সিংহোমে ছিলাম তখন আমার ব্লাড চলেছিল আর স্যালাইন চলেছিল, যার জন্য আমার হাতটা একদম ফুলে গেছিলো। তখন ওই থ্রম্বোসিল জেলটা আমি ইউজ করেছিলাম। তো আমি তো ধরুন অ্যাডাল্ট, কিন্তু তবুও দুদিন ওই থ্রম্বোসিল জেলটা ইউজ করার পর আমার হাতের স্কিনটা একদম অন্যরকম হয়ে যায়, কেমন কুচকে যায়, একটা অন্যরকম এফেক্ট হয়। তো ভাবুন অ্যাডাল্টদের উপর যদি স্কিনের উপর এতটা এফেক্ট হয়, তো বাচ্চাদের কতটা এফেক্ট হবে। কোনো রকম মলম, ক্রিম, জেল, আইস ব্যাগ একদম কিচ্ছু লাগাবেন না, শুধুমাত্র জলপটি দেবেন। আর এটা হলো জলপটি দেওয়ার কথা। তারপরে হচ্ছে জ্বর যে আসবে তার জন্য কি করবেন। দেখুন ভ্যাকসিন সাধারণত সকালের দিকেই হয়, ধরুন আপনার বাচ্চা সকাল দশটার সময় ভ্যাকসিন হলো, তো বিকেলে মোটামুটি চারটে পাঁচটা এরকম টাইমে ওর মোটামুটি একটু গাটা গরম হতে শুরু করবে, জ্বর আসতে শুরু করবে। তো আমাকে হসপিটাল থেকেই প্যারাসিটামল দিয়েছিল লিকুইড বাচ্চাদের জন্য যেটা, তো দেড় এম এল করে খাওয়াতে বলেছিল। সেদিন সন্ধেবেলায় একটা ডোজ, আর পরের দিন দুটো ডোজ, আর তারপরের দিন দুটো ডোজ, মানে টোটাল তিন দিনে পাঁচটা ডোজ পড়বে। তবে তিন দিন জ্বর থাকে না। প্রথম দিনে বিকেলবেলায় জ্বর থাকে, তারপরের দিন সকালবেলাতেই জ্বরটা মোটামুটি ছেড়ে দেয়। সকালবেলায় একবার ডোজ দিলেই জ্বরটা ছেড়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যেই জ্বর ছেড়ে যায়। মানে ধরুন সকালবেলায় দশটার সময় আপনি ভ্যাকসিন দিলেন, পরের দিন সকাল দশটার মধ্যে আপনার বাচ্চার জ্বর ছেড়ে যাবে, কিন্তু পাঁচটা ডোজ কিন্তু কমপ্লিট করতে হবে। এটা কিন্তু আমাকে হসপিটাল থেকে বলে দিয়েছিল। তো আমি ওই সকাল ছটায় আর সন্ধ্যে ছটায় এরকম দিতাম। দ্বিতীয় দিনও তাই দিয়েছিলাম আর তৃতীয় দিনও তাই। তৃতীয় দিন অব্দি জ্বরের কোনো কিছুই থাকে না, ওই প্রথম প্রথম দিনটাতে একটুখানি থাকে, আর পরের দিন সকালবেলাটা। দাঁড়া বেটা। তো যাই হোক, এটা তো হলো জ্বরের কথা। এইভাবে রাখবেন, কোনো অসুবিধা হবে না। আর যেহেতু জ্বর থাকবে, তো আমাকে আরেকটা কথাও বলেছিল যে ভ্যাকসিন দেওয়ার পরে প্রথম প্রথম এক সপ্তাহ বাচ্চাকে তেল মাখানোর কোনো দরকার নেই, তেল মাখাবেন না। আর যেহেতু জ্বর থাকবে, প্রথম দুদিন চান করানোর কোনো প্রশ্নই ওঠে না। তারপরে যদি মনে হয় আপনার ওয়েদার খুব গরম, বাচ্চার হয়তো কোনো অস্বস্তি হচ্ছে, তাহলে জাস্ট হালকা গরম জলে বাচ্চার গাটা স্পঞ্জ করিয়ে দেবেন। তা এর বেশি আর এর বেশি আর কিছু করার দরকার নেই। দেখছেন কেমন বিরক্ত হচ্ছে, তো ফোন দেখলে ক্যামেরা দেখলে একটু বিরক্ত হয়, যাই হোক। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমি যেটুকু জানতাম বলে দিলাম, এর বেশি আপনারা কিছু করবেন না। এরকম করলেই যথেষ্ট ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ইরাজ ভীষণ বিরক্ত হচ্ছে, হয়তো আর একটু কিছু বলার ছিল কিন্তু আমাকে একদম বলতেই দিচ্ছে না। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্ত, ঠিক আছে? আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার একটা ব্লগ নিয়ে আসবো। ইরাজের এরকম দুষ্টু মিষ্টি বদমাইশি নিয়ে আবার একটা ব্লগ নিয়ে আসবো।